তোমাকে আর একটা বিয়ে দেওয়া হবে স্বরূপকাঠিতে।
আমার বউ নিজেই বলছে আর একটা বিয়ে দেবে আমাকে। আরেকবার বলো, ওয়ান্স মোর, ওয়ান্স মোর।
আমের দাম 15,000 টাকা, 15,000 টাকা।
এক একটা আমের দাম।
হ্যাঁ, এক একটা আমের দাম, পাহাড়ি আম।
হ্যাঁ, তোমার কপালটা কত বড়, তোমার বউ নিজে বলছে ইস ঘাম যে তোমাকে আর একটা বিয়ে দেবে।
দেখেছেন অবশেষে ঐশীর পায়ের অবস্থা দেখুন। কি হয়েছে ঐশী? তোমার ফেভারিট জায়গা?
আমাকে ফুল গাছ কিনে দাও।
আবদার করেছে ফুল গাছ কিনে দেওয়া, দেবো খানা। আমরা সবাই মিলে একটা এখানে একটা নার্সারি আছে, সেখানটা এসেছি। আসলে এই ব্লগটা কন্টিনিউ সেভাবে করতে পারছি না, আমরা খাপছাড়া খাপছাড়াভাবে আপনাদের দেখাচ্ছি। আসলে সবসময় তো ব্লগ করি আরমানদের বাড়িতে আসলে, তো এবারে স্পেশালি আমাদেরকে এখানে ইনভাইট করা হয়েছে আরমানদের বাড়িতে। তো ঐশী আমরা সবাই মিলে এসেছি। যদিও এই নার্সারিতে আমি আগে একবার এসেছিলাম আরমানের সাথে, তো আমরা এখন ঘুরতে এসেছি সবাই মিলে, ফ্যামিলি বলতে পারেন, আরমানের ফ্যামিলির মানুষজন। তো ঐশী একটু এই গাছগাছালি পছন্দ করে, তাই আরমান বললো যে চলো ঐশীকে এখান থেকে ঘুরে নিয়ে যাই। তো আমরা এসেছি, এই যে দেখুন এখানে সবাই সবাই একটু হাই বলে দাও, তাকাও। তা আমি সামনে যাই, তোমরা এখানে দাঁড়াও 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 দাঁড়াও। এখানে দেখি একটু তুমি এদিকে আসো। এখানে ক্যাকটাস দেখুন কত এখানটা ক্যাকটাস। এই যে সবাই দেখুন এখানটায়, এই সবাই হাই বলে দাও। আমরা পুরো ফ্যামিলি মিলে এসেছি, তো আপনাদের কেটে কেটে দেখাবো। আগের দিন আমরা এখানে টোটাল দু রাত্রি ছিলাম, মানে আজকে নিয়ে দু রাত্রি থাকবো, কালকে আমরা এখান থেকে চলে যাবো। তো এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর আরমানদের এখানে শুধু আগে অনেক ঘুরেছি এবং আপনাদের দেখিয়েওছি, তো সেই ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর যদি না দেখে থাকেন এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, দেখবেন অবশ্যই। অনেক ফুল এখানটায়, এই সব এখান থেকে যায় বিভিন্ন জায়গায়, মেলা যায়, সেই মেলায় গিয়ে এগুলো সব সেল করা হয়। যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় না এরকম এই বৃক্ষ মেলা হয়, সেই বৃক্ষ মেলাতে এইখান থেকে গাছগুলো যায়। বিশেষ করে এই ঝালকাঠি, এটার নাম কি, স্বরূপকাঠি, স্বরূপকাঠিতে এরকম চারা গাছের এখানে তৈরি করা হয়, এই চারা তৈরি করা হয়। তো এগুলো এখান থেকে সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জায়গায় তারা সাপ্লাই করে। তো এই হচ্ছে সেই জায়গাটা, নার্সারি। এবং আমরা কালকে গেছিলাম সেই পেয়ারা বাগান ঘুরতে, আপনারা দেখেছেন সেই ভিডিও। সেই পেয়ারা বাগান ঘুরেও কিন্তু বেশ ভালো লেগেছে। তো আমরা আজকে এই নার্সারি ঘুরি, এখান থেকে আমরা রাত্রিবেলা আবার যাবো মাছ ধরতে নদীতে, তারও একটা প্ল্যান আছে, সেটা গেলে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে নার্সারিটা আমরা ঘুরছি, এই নার্সারিটার নাম হচ্ছে মেসার্স আদর্শ নার্সারি। এই যে সেটা হচ্ছে, এটা হচ্ছে যে অফিস এটার। আর এখানে গাছে আম হয়েছে দেখুন কত বড় বড়,
এক একটা আমের দাম 15,000 টাকা, 15,000 টাকা।
এক একটা আমের দাম।
হ্যাঁ, এক একটা আমের দাম, পাহাড়ি আম।
হ্যাঁ,
পাহাড়ি আম না,
ওরা এই আমটা ওই ধরে রাখতে পারে না, এত এত আম বড় হয়েছে।
আমের সাইজ দেখো একবার।
হ্যাঁ, গাছ ব্যাক হয়ে গেছে, ধরে দিয়ে ই করা লাগছে।
চিয়াং মাই আম আসলেই পাহাড়।
সবাইকে জিজ্ঞেস করি কেমন লাগছে তোমাদের এখানে এসে?
Very good as always.
Very good as always, পুরো মুখস্থ কথা।
মানে আমার নার্সারিতে আসতে সবসময় ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ওই মানে এখানে নার্সারি শেষ নেই, চারিদিকে খালি নার্সারি।
আমি তো বাসায় থাকলে এমনি এমনি নার্সারিতে চলে যাই।
হ্যাঁ, এই গাড়ি আসছে দাঁড়া।
ওই সময় গেছে গতিকে।
এই যে আরমানদের বাড়িতে আমি এসেছি না, এই যে দেখতে পাচ্ছেন কুচো গাছা, ওরা কিন্তু সবাই আমার ভিডিও দেখে। তোমরা দেখো আমার ভিডিও, কেমন লাগছে?
জি ভালোই লাগছে। ভালো।
ভালোই লাগছে। তোমাদের নাম বলে দাও। তোমার নাম কি?
মারিয়া।
মারিয়া। আর তোমার নাম?
মাইশা।
আর তোমার নাম?
আলিনা।
আলিনা। আচ্ছা, তুমি তোমার নামটা একবার বলে দাও,
রিয়ানা ইসলাম।
জোরে বলো।
রিয়ানা।
ওর গলার ভয়, তুমি একটু ওর নামটা বলে দাও।
ওর নাম রিথিন।
রিথি। না, তোমার নাম?
আমার নাম ভাও।
ওর নাম নাকি ভাও, ওর অধিকারী নেই।
আমার নাম, তোমার চ্যানেলে এমন কোনো মানুষ আছে যে আমাকে চেনে না, আমার নাম বলতে হবে
ওর নাম হচ্ছে ঐশী মজুমদার।
ঐশী অধিকারী মজুমদার।
নট বিয়ের পরে ঐশী মজুমদার।
ইয়েস, আমি তো আমারটা কাটিনি, আমি তো বলছি ঐশী অধিকারী মজুমদার।
আচ্ছা,
বিয়ে দেওয়া হবে মঠবাড়িয়াতে, আর অমিতকে আবার একটা বিয়ে দেওয়া হবে স্বরূপকাঠি।
কি কি কি
বলছি ওই আরমানের মঠবাড়িয়া ভালো লাগে আর তোমার স্বরূপকাঠি, সেই জন্য আরমানকে বিয়ে দেওয়া হবে মঠবাড়িয়াতে, আর তোমাকে আর একটা বিয়ে দেওয়া হবে স্বরূপকাঠিতে।
সুবর্ণ সুযোগ। এই কপালটা তো দেখছি অনেক দামি কপাল হয়ে যাচ্ছে তাহলে।
তুমি কত লাকি দেখেছো?
আমার বউ নিজেই বলছে আর একটা বিয়ে দেবে আমাকে। আর একবার বলো, once more, once more.
Once more দেখেছো তোমার কপালটা কত বড়? আমি তোমার বউ নিজে বলছে ইস ঘাম যে তোমাকে আর একটা বিয়ে দেবে।
এই গাছগুলো সুন্দর না?
দেখেছেন, যারা যারা আছেন লাইনে থাকবেন, অসুবিধা নেই, আমি এখনো হোল্ডে রেখেছি।
ওই গাছগুলো সুন্দর না?
অডিশন হবে, অডিশন।
কি অবস্থা,
যে ওকে সহ্য করতে পারবে নিয়ে যাও guys, I have no problem.
অসহ্যকর। এ আমি ভালো না তোমাদের ভাবি ভালো? ভাবি ভালো, সবাই বলছে ভাবি ভালো, সব ভাবির দলে।
ভাবি ভালো,
ভাবি ভালো না আমি ভালো?
ভাবি ভালো।
ভাবি ভালো। যা ও কথা বলে না, বলেছে ভাবি ভালো।
পৃথিবী সবার কাছে ভোট নিলেও আমি জিতবো।
এ কে ভালো? এ কে ভালো?
ভাবি ভাবি।
সবাই ভাবি।
না আমি ভাইয়া।
এই তো ভাইয়া, এই তো আরমান। কে ভালো? কে আরমান? আপনারা আমার দলে থাকলেই হবে। আপনারা কাকে ভালোবাসেন, আমাকে না ঐশীকে?
আমাকে
জায়গাটা দেখুন, অসাধারণ অসাধারণ। আমরা জঙ্গলে ঢুকেছি, জঙ্গল। এই জঙ্গল কিন্তু বিক্রি হয়, মানে তুলে নিয়ে গিয়ে বিক্রি হয় আমরা আলাদা জায়গায়। অসাধারণ সুন্দর লাগছে,
ভালো ভালো জিনিসগুলো নিয়ে আয়।
কত দারুণ পরিবেশ দেখুন তো। বাহ, এখানে একটা খাল, এই দেখুন।
এই খাল মঠবাড়ির অভাব নেই।
ঐশী কানে ফুল গুঁজেছে দেখো।
বললো না
আমাদের ম্যারেজ সার্টিফিকেটের কিছু কাজ বাকি আছে, আমাদের বিয়ের কিছু যে ডকুমেন্টস করতে হয় সেই ডকুমেন্টসগুলো কিছু করা এখনও বাকি। সেই জন্য আমি বাংলাদেশে এসেছিলাম, ঢাকাতেও গেছিলাম। এখন আরমান আমাকে রেগুলার ফোন করতে থাকে, আর যদিও এটা আমাকে এক বছর আগে থেকে বলে রেখেছিল, তো সেই কারণে আরমান আমাদেরকে নিয়ে এসছে এখানটায়।
আমরা আমার ওইটা
কদম ফুল ওটা ছোট্ট নেই।
ভাই মিলে
এইখানেও কিছু গাছ রাখা আছে, সেগুলো হচ্ছে ক্যাকটাস জাতীয় গাছগুলো মনে হয় এখানে রাখা আছে। তো আমরা এখন এই নার্সারি থেকে বেরিয়ে যাচ্ছি, সামনের দিকে আরও যাব। সামনেও মনে হয় আরও নার্সারি আছে, সেদিকে আমরা যাব। অনেক নার্সারি না এখানে, মানে এই জায়গাটা পুরোটাই হচ্ছে নার্সারির জন্য বিখ্যাত। বিভিন্ন ধরনের গাছ, ফুল গাছ এবং অনেক ফল গাছ।
লাল ফুল
লাল ফুলগুলো সুন্দর।
আমরা এখন এই নার্সারিতে যাই, চলো। এইটা অনেক সুন্দর,
বাকি আন্ডা বাচ্চা কই সব?
এইটাও অনেক সুন্দর এই জায়গাটা। ঐশী, এটা তো মনে হয় তোমার ফেভারিট জায়গা।
আমাকে ফুল গাছ কিনে দাও,
আবদার করেছে ফুল গাছ কিনে দেওয়া, দেবো খানে একটা গাছ কিনে। এই যে স্পন্সর বাই আরমান।
এখনই বললো দুদিন পরে আমি কলকাতায় চলে যাবো। আমি কেন, আমি বাড়িতে লাগাতে পারি না?
হ্যাঁ
ওকে যদি এখন গাছগুলো কিনে দিই, ও দুদিন পরে চলে যাবে কলকাতায়।
আর সেটা আমার ব্যাপার, আমি কিভাবে নেবো না না নেবো সেটা আমার ব্যাপার।
ওরা বাংলাদেশে লাগাইবে ওইগুলা।
কি সুন্দর।
হলুদ জবা। ওখানে কি আওয়াজ করছে রে আবার? তোমার নাম কি? ব্যাস, শরম পেয়ে গেছে। এটা খাল না পুকুর? এটা নিশ্চয়ই খালের জলই নিয়ে এসছে এখানটা এরা। এই যে দেখুন, আমি দেখাই, এই দেখুন, সুন্দর, অনেক সুন্দর এই জায়গাটা। এই যে এখানে এটা খালেরই জল এরকম করে কেটে কেটে রাখা, যেখান থেকে পুরো এই নার্সারিতে জল দেয় তারা। এই দেখুন নার্সারির কাজকর্ম চলছে এখানটায়। এই যে ছোট্ট একটা ঘাট বাঁধানো এখান থেকে। এখানটা কিন্তু প্রচুর মানুষ বেড়াতে আসে দেখতে পাচ্ছি, শুধু আমরাই নয়, এখানে আরো অনেক মানুষ এসেছে যারা গাছ কিনতে আসে। এছাড়া এটা কি গাছ কেউ বলতে পারো? কি বলো তো?
আপেল।
না, ও ঠিক বলেছে, রাবার গাছ।
ও
রাবার গাছ হচ্ছে এটা।
আপেল।
অবশেষে ঐশীর পায়ের অবস্থা দেখুন, কি হয়েছে ঐশী? পদ্মা সেতু পেরিয়ে এই নার্সারি ঢুকবো। শিকদার সততা নার্সারি, শিকদার বাড়ি সততা নার্সারি। এই এখান থেকে চলুন যাই, পদ্মা সেতু পেরোচ্ছি আমরা। এই সাবাস, আমাদের কি welcome জানাচ্ছ তোমরা? হ্যাঁ আচ্ছা, ও তোমাদেরকে welcome করে ঢুকিয়েছে। ও এ আরমান দেখি তাকাও, আরমান তাকাও, এই তো। ও এই দেখো নৌকো, এটা পুরো একদম সন্ধ্যা নদী দিকে কানেক্টেড।
এই
আচ্ছা এটা ওই যে এখানে সন্ধ্যা নদী। বাংলাদেশে বলা হয় বড়ই, আমরা বলি কুল।
কুল কুল।
সুপারি। এই দেখো সব প্যাকেটগুলো ফেলে রেখেছে এখানে নারকেল গাছের। এদিকে আর কিছু নেই আরমান। নার্সারিতে এসে গাছ নেবে না এরকম হতে পারে? আরমান শেষে ঐশীকে একটা গাছ গিফট করেছে, যে ক্যাকটাস গাছটা ঐশীকে গিফট করেছে আরমান। দাম কত?
500 টাকা, 600 টাকা ছিল, 500 টাকা মনে হয় রেখেছে।
এখান থেকে গাছ বিক্রয় ক্রয় বিক্রয় করা হয়। গাছের দাম ক টাকা নিল? 400 টাকা। এটা কি ক্যাকটাস, মানে কি জাতের ক্যাকটাস?
আমি তো জানি রে ভাই।
ঐশী এটা কি জাতের ক্যাকটাস নাম জিজ্ঞেস করো। কি ক্যাকটাস এটা?
ক্যাকটাস তো, বাট ক্যাকটাসের তো একটা নাম আছে।
জাত কি জাত?
ক্যাকটাস গাছের নাম এরাও জানে না, বলে ওই ক্যাকটাস নাম একটাই, কি ক্যাকটাস। যাই হোক, আমরা ঘুরলাম, ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন এখান থেকে বেরোবো, আমরা দেখি সামনের দিকে যাই নাকি। হ্যাঁ।